অনলাইন বেটিং অ্যাপে যখন নিষেধাজ্ঞা পড়লো, তারপরেই কিন্তু দেখা গেছে সমস্ত স্পন্সরশিপ থেকে নাম সরিয়ে নিল কর্তৃপক্ষ। তার মধ্যে অন্যতম ড্রিম ইলেভেন। যে ড্রিম ইলেভেন প্রতিনিয়ত BCCI কে স্পন্সর করে থাকে, সেই ড্রিম ইলেভেন কিন্তু এবার সমস্ত স্পন্সর তুলে নিল। আর তার মধ্যেই আবার ভারতীয় দলের স্পন্সরের খোঁজ শুরু করে দিয়েছে BCCI। ইতিমধ্যেই TATA গোষ্ঠীর সাথে চলছে কথা। নিষেধাজ্ঞার কবলে পড়ায় অনেকটাই কিন্তু আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে ভারতীয় ক্রিকেটাররা। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, একদিকে যখন অনলাইন বেটিং অ্যাপ ড্রিম 11 সহ বেশ কিছু অ্যাপের যেন বন্ধ করে দেওয়া হয়, কারণ তাতে সমাজে বহু অংশে প্রভাব পড়ছে, এবং এর জন্য যখন একদিকে সুফল রয়েছে, ঠিক এর কুফলও রয়েছে যে আর্থিক ক্ষতি। এবার যেহেতু নিষেধাজ্ঞা বড় কোপ পড়লো এ ধরনের অ্যাপের উপর, তাতে ভারতীয় BCCI এর কতটা ক্ষতি হচ্ছে, অন্যদিকে যে TATA র সাথে যোগাযোগ চলছে সেই যোগাযোগে এখনো পর্যন্ত কি আপডেট মিলেছে?
দেখো, অবশ্যই ড্রিম ইলেভেন এই অনলাইন কোম্পানিটি তোমার হচ্ছে BCCI কে বছর গেলে 358 কোটি টাকা দিত। মূল তারা ছিল হচ্ছে ভারতীয় দলের তোমার ভারতীয় দলের অন্যতম স্পন্সর। সেই জায়গা থেকে আজকে BCCI secretary Dilip Saikia তিনি জানিয়েছেন, যেহেতু ড্রিম ইলেভেনের উপর একটা নিষেধাজ্ঞার কবলে নিষেধাজ্ঞা পড়েছে এবং যেহেতু এটা সংসদে পাশ হয়ে গেছে, ড্রিম ইলেভেনকে কোনো মুহূর্তেই আর ভারতীয় দলের স্পন্সর হিসাবে রাখা সম্ভব নয়। তাহলে সেটা হচ্ছে দেশের আইন মানা হবে না। এবং যেহেতু এখন BCCI সহ সমস্ত স্পোর্টসের অটোনমাস বডিগুলিও ক্রীড়া বিল পাশ হয়ে যাওয়ার পর তারা কিন্তু ভারত সরকারের অধীনে কিন্তু চলে এসেছে। তাই সেই ক্ষেত্রে ভারত সরকারের সিদ্ধান্তকে কিন্তু বিরোধিতা করা হয়। তাই BCCI সচিব যেটা জানিয়েছেন যে ড্রিম ইলেভেনকে আর ভারতের মূল স্পন্সর রাখা হচ্ছে না এবং তাদের জন্য তাদের যে চুক্তি ছিল সেই চুক্তি অনুযায়ী যে টাকা দেওয়া হয়েছে সেই টাকা তারা দিয়ে দেবেও বলে জানিয়েছে তারা। তবে তিনি এটা বলেননি যে ভারতীয় টিমের মূল স্পন্সর এখন কে হতে চলেছে সেই বিষয় নিয়ে তিনি অবশ্য কিছু বলেননি। তবে যেটা সূত্রের খবর, BCCI সূত্রের খবর, ইতিমধ্যেই ড্রিম ইলেভেন নিষেধাজ্ঞার কবলে পড়ার পরই তারা কিন্তু স্পন্সর খুঁজতে শুরু করে দিয়েছে। দেখো, TATA র সঙ্গে BCCI একপ্রস্ত আলোচনা হয়েছে, হিরো ইন্ডিয়ার সঙ্গেও কিন্তু একপ্রস্ত আলোচনা হয়েছে, মারুতি সুজুকির সঙ্গে একপ্রস্ত আলোচনা হয়েছে। তবে আরেকটি বহুজাতিক বিদেশি সংস্থা ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গেও তোমার হচ্ছে আলোচনা হয়েছে। এছাড়াও দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গেও কিন্তু স্পন্সর নিয়ে BCCI কর্তারা কিন্তু আলোচনা করেছে। তবে সেই সংস্থাগুলির নাম এখনো তারা বলতে চাইছে না। আগামী সপ্তাহে BCCI একটি বৈঠক হতে পারে, ভারতীয় স্পন্সরদের কারা হবে সেই নিয়ে একটা বৈঠক হবে। সেই বৈঠকে হয়তো মূল স্পন্সর নাম এবং কো স্পন্সরদের নাম কিন্তু তুলে ধরবে BCCI কর্তারা। তারপরে সর্বসম্মতিক্রমে হয়তো সেটা যদি পাস হয়ে যায় তাহলে আগামী সপ্তাহে প্রেস কনফারেন্স করে মুম্বাইতে তারা বিসিসিআই মূল স্পন্সরের নাম ঘোষণা করবে। তবে এই মুহূর্তে ভারতীয় দলের আর কোন স্পন্সর যে ড্রিম ইলেভেন থাকবে না সেই কথা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন বিসিসিআই সেক্রেটারি তোমার হচ্ছে দিলীপ শইকিয়া।
ধন্যবাদ। অর্থাৎ ইতিমধ্যেই বিসিসিআই এর যে স্পন্সরশিপ, সেই স্পন্সরশিপ থেকে কিন্তু ড্রিম ইলেভেন তার নাম তুলে নিয়েছে। তবে এখন সে জায়গায় কি টাটা গ্রুপ আসবে নাকি অন্য কোনো সংস্থা সেই স্পন্সরের জায়গা নেবে, সেটা কিন্তু বিভিন্ন আলোচনার পর এবং বিসিসিআই এর ঘোষণার পরে জানা সম্ভব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।